রমজান উপলক্ষে খাদ্য সামগ্রী বিতরণ। বুধবার সকালে বিগত বছরগুলির মতো এই বছরেও রমজান মাস উপলক্ষে বাঁকড়া এলাকার সংখ্যালঘু ভাই বোনদের মধ্যে আটা, ময়দা, তেল, চিনি, খেজুর, নানান রকম ফল প্রভৃতি তুলে দেওয়া হলো। গত 5 বছর ধরে বাঁকড়া অঞ্চল হিউম্যান রাইটস অ্যাসোসিয়েশনের উদ্যোগে HR অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বাঁকড়া অঞ্চলের প্রায় 200 জন মানুষের হাতে খাদ্য সামগ্রী তুলে দেন সংস্থার president Nahid Khan, vice president Sheikh Monirul Islam. সারা বছর ধরেই রক্তদান শিবির, চক্ষুদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির, দুস্থ মানুষকে শীত বস্ত্র প্রদান প্রভৃতি সামাজিক কাজ করার পাশাপাশি পবিত্র রমজান মাসে মানুষের হাতে খাদ্য সামগ্রীও তুলে দেন তারা।
দেখুন, আমরা দীর্ঘ 5-6 বছর ধরে সোশ্যাল কাজ করি হিউম্যান রাইটের প্ল্যাটফর্মে। আমরা মোটামুটি ধরুন আমরা এর আগে 2-3 বার রক্তদান শিবির করেছি, বাচ্চাদের বই খাতা, শীত বস্ত্র। আজকে পবিত্র রমজান মাসে আমরা দুস্থ মানুষের পাশে দাঁড়ানোর জন্যে আমাদের সব কর্মীরা, সদস্যরা একদম নিজের মনে করে গরিবদের পাশে এসে দাঁড়িয়েছে। এদের মেহনত, এদের ধন্যবাদ জানাই। আর বাঁকড়া 1 নম্বর হিউম্যান রাইট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি সমস্ত মুসলিম ও অনমুসলিম ভাইদের আমার সালাম রইল, এই বলে আমি শেষ করছি।
হাওড়া থেকে অর্পণ সিংহের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।